আট মাস পর গঙ্গাসাগর থেকে বাংলাদেশে ফিরলেন ডুবে যাওয়া জাহাজের নাবিকেরা।
না না না, এমন কোনো কিছু না, আপনার ব্যবহার আমরা মারাত্মক খুশি।
দীর্ঘ আট মাস পর অবশেষে বাংলাদেশে নিজ দেশে ফিরলেন ডুবে যাওয়া বাংলাদেশি জাহাজের নাবিকেরা। প্রায় আট মাস আগে মুড়িগঙ্গা নদীতে তলদেশ ফুটো হয়ে ডুবে যায় ওই বাংলাদেশি পণ্যবাহী জাহাজটি। সাগর থানার পুলিশ তৎক্ষণাৎ জাহাজে থাকা নাবিকদের উদ্ধার করে এবং প্রশাসন তাদের থাকা খাওয়ার সমস্ত দায়িত্ব নেয়। নাবিকদের দ্রুত দেশে ফেরানোর জন্য রাজ্য সরকারের তরফে বারবার উদ্যোগ নেওয়া হলেও দীর্ঘকাল ধরে বাংলাদেশের পক্ষ থেকে কোনো সদুত্তর না মেলায় তাদের বাড়ি ফেরা সম্ভব হচ্ছিল না। অবশেষে বাংলাদেশের তরফে বার্তা পাওয়ার পর গতকাল রাতে গঙ্গাসাগর থেকে নাবিকদের দেশের উদ্দেশ্যে রওনা করানো হয়।
তো পাঁচ মাস এগারো দিন আগে এইখানে আমাদের মুড়িগঙ্গা নদীতে যে জাহাজ দুর্ঘটনা হয়েছিল, তার ফলে বারো জন বাংলাদেশি নাগরিক আটক হয়েছিল। তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনায় এতদিন পর্যন্ত কৃষ্ণনগর সাগরের কৃষ্ণনগর ফ্লাড হাউসে ওনাদেরকে থাকা খাওয়া এবং সব রকম পরিষেবা দেওয়া হয়েছিল। গতকাল রাত বারোটার পরে আমাদের শ্রদ্ধেয় এমপি বাপি হালদার মহাশয় আমাদের খবর দেন যে, আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে খবর দেন যে ওনাদেরকে আবার বিভিন্ন যে আইনি জটিলতা এতদিন আটকে ছিল, সে আইনি জটিলতা থেকে মুক্ত হয়ে ওরা বাংলাদেশে আবার ফেরত পাঠানো হচ্ছে। সঙ্গে সঙ্গে সাগর ব্লক প্রশাসন এবং সাগর পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় এবং মন্ত্রী মহাশয় ওনাদের জন্য নতুন বস্ত্র, যাতে ওরা যে বাড়ি ফিরে যাচ্ছে তাদের জন্য ড্রাই ফ্রুট থেকে শুরু করে নতুন বস্ত্র, শাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন, সেটা আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি। এবং ওনারাও আমাদের ভারতবর্ষের এই ব্যবস্থাপনায় বিশেষত বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজ্য সরকারের ব্যবস্থাপনায় যে ওনাদেরকে এত আতিথেয়তায় রাখা হয়েছিল, তার কারণে ওনারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরাও খুশি, ওনারা নিজেদের দেশে ফেরত গেছেন, নিজেদের পরিবারের কাছে ফেরত গেছেন।
আছেন সবাই অত্যন্ত আমাদের ভালো জানছে এবং আমাদের খুব শ্রদ্ধার সহিত, পার্শ্ববর্তী দেশ হিসেবেও আমাদের খুব শ্রদ্ধার সহিত আপনাদের এখানে রাখছেন, আমাদের অনেক ভালোবাসা দেখাইছেন। আপনাদের কাছে সারা জীবনের কৃতজ্ঞতা থাকবো স্যার।
যারাই আমাদের কাছে আসে আমরা অতিথি দেবো ভব মনে করি। আমাদের জন্য অতিথি আমাদের ভগবানের মতন হয়। আপনারা এখানে ছিলেন অনেক ইয়েতে, আপনারা যাওয়ার পরে ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি স্যার, ইনশাল্লাহ আমি বলবো স্যার, সবার উপরে মানুষ সত্য স্যার, এটাই সবচেয়ে বড় বিষয়। আমরা তো অবশ্যই বলবো স্যার, আপনার জন্যই দোয়া রইলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন স্যার।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা স্বয়ং এই উদ্যোগে অংশ নেন। তিনি এই নাবিকদের জন্য নতুন বস্ত্রের ব্যবস্থা করেন এবং সেই বস্ত্র পরিয়ে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন। রাজ্য সরকারের এই মানবিক উদ্যোগে আপ্লুত বাংলাদেশি নাবিকরা স্বদেশে ফেরার সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানান। দীর্ঘ অনিশ্চয়তার পর প্রশাসনের সক্রিয় ভূমিকায় খুশি নাবিক ও তাদের পরিবার।
বাংলাদেশের একটি জাহাজ আমাদের মুড়িগঙ্গা নদীতে ডুবে যায় এবং যার ফলে প্রায় বারো জন নাবিককে উদ্ধার করে তাদের আমাদের কৃষ্ণনগর সৌদামিনী বালিকা বিদ্যালয়ে তাদের রাখা হয়েছিল। তাদের থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতাদির এই আন্তরিক প্রচেষ্টা, তার আন্তরিক যে সহযোগিতা, মানুষের প্রতি তার যে অগাধ ভালোবাসা, তিনি কোনোদিন বিচার করেননি কে কোন দলের, কে কোন বর্ণের। পাঠানো হয়েছে, তারা গেছে। দুজন অসুস্থ হওয়ার কারণে তারা ডায়মন্ড হারবার হসপিটালে রয়েছে। ওরা ডায়মন্ড হারবার হসপিটালে সুস্থ হলে ওরা ও ওরাও তাদের দেশে ফিরে যাবে। এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী।
Bureau report, Kakdwip dot com.